মনে জোর রাখবে, আত্মবিশ্বাস রাখবে। জীবনে আত্মবিশ্বাসটা সবথেকে বড় জিনিস। নীতি আদর্শ নিয়ে চলবে, এটা মনে রাখবে যে তোমার নীতি আদর্শ যদি ঠিক থাকে, লক্ষ্য যদি স্থির থাকে, যে কোনো রকম দুর্যোগ অতিক্রম করে তোমাদের অভিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবে। এবং বাংলাদেশ আজকে যে ধ্বংসের কিনারায় চলে গেছে, জঙ্গিদের দ্বারা আজকে বাংলাদেশ যে একেবারে অন্ধকার যুগে চলে গেছে, সেখান থেকে বাংলাদেশের জনগণকে মুক্ত করে আবার উন্নত জীবন তাদের নিশ্চিত করতে হবে। শান্তির জীবন আমরা নিশ্চিত করব। এবং বাংলাদেশ সেই 2041 সালে যে স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার যে লক্ষ্য আমরা স্থির করেছি, ইনশাল্লাহ আমরা তা করতে পারবো। এবং সেদিন আসবে, আর সেদিন খুব বেশি দূরে না, কারণ ওদের পাপের ঘরা পূর্ণ হয়ে গেছে। এখন ইউনুস সাহেব ভাগার তালে আছে, কারণ সে দেখতেছে যে সে ব্যর্থ। ক্ষুদ্র ঋণ দিয়ে গরিবের রক্ত চুষে খাওয়া আর একটা রাষ্ট্র চালানোর মধ্যে অনেক তফাৎ। ভেবেছেন এটা খুব সহজ, এত সহজ না, সেটা তারা হাড়ে হাড়ে এখন টের পাচ্ছে। কাজে এদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। তোমরা আজকে এই শোক দিবসে যে আয়োজন করেছো সেজন্য ধন্যবাদ জানাই। তোমাদের ভাষায় বলতে চাই, শোক হোক শক্তির আধার, ছাত্র জনতার জাগরণে বিদায় হবে দখলদার, ইনশাল্লাহ বিদায় হবে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। তোমরা সবাই আমার দোয়া নেবে, ভালোবাসা নেবে। তোমরা সবাই সুস্থ থাকো, মনে জোর রেখে এগিয়ে যাও, নীতি আদর্শ নিয়ে এগিয়ে যাও, বিজয় তোমাদের হবেই। জাতির পিতা আজ আমাদের মাঝে নেই, কিন্তু তার আদর্শ আছে। তার নাম মুছে ফেলতে পারে, ওই 32 আমার বাড়ি ভেঙে ফেলেছে, আগুন দিয়ে পুড়িয়েছে, একটা বাড়ি ভাঙতে পারে, আগুন দিয়ে পোড়াতে পারে, কিন্তু ইতিহাসকে ধ্বংস করতে পারবে না। ইতিহাস তার আপন জায়গা করে নেবেই। জাতির পিতার নাম স্বর্ণ অক্ষরে বাংলাদেশের স্বাধীনতার সাথে লিখিত থাকবে, এটা কখনো মুছতে পারবে না তারা। এখন যারা করছে তারা অর্বাচীন, তাদের শিক্ষার অভাব আছে, তারা সন্ত্রাসী, অন্ধ। কিন্তু একদিন এই আধার কেটে যাবে, আবার দেশের মানুষ উন্নত জীবন পাবে। আর আমি তো বেঁচে গেছি বারবার, সেই সুকান্তের ভাষায় বলতে হয়, যতবারই হত্যা করো জন্ম নেব আবার, বাংলাদেশের মানুষকে মুক্ত করবই। সবাইকে ধন্যবাদ, ভালো থাকো।